সরকার ভার্সেস সরকারি কর্মী, কারণ 364 দিনে সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন, টানা 115 ঘন্টা অনশনে রয়েছেন চার আন্দোলনকারী। ক্রমশই চার অনশনকারীর শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। প্রথম থেকেই আমরা দেখেছি, এর আগেও অনশন করেছেন তারা, তারপর আবারও তাদের আন্দোলন চলে এবং অবস্থানের 364 দিন আজ টানা 115 ঘন্টা অনশনে রয়েছেন চার আন্দোলনকারী এবং আগামীকাল 365 দিন হবে, এক বছর ধরে লাগাতার তাদের আন্দোলন চলবে এবং তারা বলেছেন যে এরপর আন্দোলনের ঝাঁঝ আরো বাড়বে। কিন্তু যে চারজন আন্দোলনকারী অনশন করছেন লাগাতার 115 ঘন্টা ধরে, তাদের শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছে। ঠিক যে কথা আপনাদের বলছিলাম, বকেয়া মহার্ঘ ভাতার দাবিতেই এই আন্দোলন অব্যাহত রয়েছে তাদের। আমরণ অনশনে চার ডিএ আন্দোলনকারী, কিন্তু কোনো হেলদোল নেই রাজ্য সরকারের। সবার আগে তো রাজ্য সরকারের হেলদোল থাকাটা প্রয়োজন। রাজ্যপালকে সে কারণেই গতকালই আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যপালকে হস্তক্ষেপের আবেদন জানানো হয়েছে বিরোধী দলনেতার তরফ থেকে। সিভি আনন্দ বোসকে চিঠি দিয়ে আবেদন করেছেন শুভেন্দু অধিকারী। একটু শোনানোর চেষ্টা করব, শুভেন্দু অধিকারী তিনি এই চিঠি দেওয়ার পর ঠিক কি বলেছেন।
ওরা 4 দিন ধরে অনশন করছে, মেডিকেল টিম পর্যন্ত যায় না। এভাবে চোখের সামনে চারটে লোক অসুস্থ হতে তো আমরা দেখতে পারি না। এখানে তো সরকার নেই। সংবেদনশীলতা, মানবিকতা, এই শব্দগুলো বাংলা থেকে উঠে গেছে। সেই কারণে গভর্নরকে বলেছি আপনি চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করুন এবং মেডিকেল টিম।
এবার আমরা নজর রাখার চেষ্টা করব সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের দিকেই, কারণ যে চারজন আন্দোলনকারী অনশন করছেন লাগাতার, তাদের শারীরিক অবস্থারও অবনতি হচ্ছে, কিন্তু তারপরেও সরকার ফিরে তাকাচ্ছে কই? ঠিক চাকরি প্রার্থীরা যেভাবে দিনের পর দিন রাস্তায় বসে থাকে সরকার দেখে না, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও বিষয়টা একই হয়ে দাঁড়াচ্ছে, সরকার কিন্তু মুখ ফিরে তাকাচ্ছে না। সরাসরি নজর রাখবো, ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রনীল, আমরা গতকালই দেখেছি শুভেন্দু অধিকারী তিনিও সিভি আনন্দ বোসকে, আমাদের রাজ্যপালকে চিঠি দিয়ে জানিয়েছেন যাতে হস্তক্ষেপ করেন তিনি। অন্যদিকে এই রাজ্য সরকারি কর্মচারীরা, আন্দোলনকারীরা চারজন যারা 115 ঘন্টা অনশন করছেন, তারাও অসুস্থ হয়ে পড়ছেন। তাদের সঙ্গে যদি কথা বলা যায়।
একদমই দেখো, আজকে 115 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত তাদের যে অনশন, সেই অনশন কিন্তু এই চারজন অনশনকারী তারা করে যাচ্ছেন। তারা বলছেন আমাদের অনশন করার কোনো প্রয়োজন ছিল না, যদি রাজ্যের তরফ থেকে তাদের যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা দেওয়া হয়, যে স্বচ্ছ নিয়োগ, সেই স্বচ্ছ নিয়োগের যে দাবি, সেই স্বচ্ছ নিয়োগ যাতে করা হয় এবং যারা অনিয়মিতকরণ তাদেরকে নিয়মিতকরণ করা হোক যোগ্যতার বিচারে। এই যে দাবি, এই দাবিগুলো মেনে নিলে তারা এখান থেকে অনশন তুলে নেবেন, এখান থেকে তারা তাদের যে কর্মসংস্থান সেখানে ফিরে যাবেন। কিন্তু এখনও রাজ্যের তরফ থেকে কোনো হেলদোল নেই, এমনটাই বলছেন। তাই তারা অনশনে লাগাতার বসেছেন। ইতিমধ্যে 116 ঘন্টা অতিক্রান্ত হতে চলেছে। আমি একটু যারা অনশনকারী রয়েছেন তাদের সঙ্গে একটুখানি প্রথমে কথা বলে নিই। এই যে লাগাতার অনশনে, আমরণ অনশনের পথে আপনারা হাঁটছেন, এর আগেও বসেছেন, কিন্তু সরকারের কোনো
সরকারের তো যে মনোভাব দেখছি আমরা, যে এর আগে প্রায় এক বছর ধরে আমরা এখানে অবস্থান করছি এবং যখন আমরা নবান্নয় অবস্থান করলাম তখন দেখলাম যে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে মুন্ডু কেটে নিলেও ডিএ দিতে পারবো না, কিন্তু দেখা গেল ওনার মুন্ডু অক্ষতই আছে এবং উনি 4% মহার্ঘ ভাতা যেটা 40% হওয়ার কথা সেটা ঘোষণা করলেন। এখন এই দাবিটা তো সামাজিক দাবি নয়, আর সামাজিক দাবি এই দাবিটা আমাদের এই যে মহার্ঘ ভাতার দাবি এটা সামাজিক দাবি। কারণ মহার্ঘ ভাতা 1% বৃদ্ধি পেলে 6 টাকা দৈনিক মজুরি বৃদ্ধি পায়, 4% মহার্ঘ ভাতা যেখানে বেড়েছে সেখানে 22 টাকা দৈনিক মজুরি বৃদ্ধি পেয়েছে। তাহলে সেইটা যদি হয়, সেটা যদি দেয়া হয়, অন্য অন্য রাজ্য যেভাবে মহার্ঘ ভাতা AICPI অনুযায়ী দিচ্ছে সেইটা দিতে যদি রাজ্য সরকার যদি সেটা দিয়ে দেন তাহলে তো এই রাজ্যে দৈনিক মজুরি বৃদ্ধি পাবে। এই রাজ্যে দৈনিক মজুরি কম, কারণ অন্য সমস্ত রাজ্যে AICPI অনুযায়ী বেতন ভাতা দেয়া হয় এবং সেই কারণেই কিন্তু সেখানে দৈনিক মজুরি বেশি। এখানে যেটা 400 টাকা ওই দক্ষিণের রাজ্য, পশ্চিমের রাজ্য, সেখানে কিন্তু 800-1000 টাকা দৈনিক মজুরি। তো সেখানে কিন্তু পরিযায়ী শ্রমিকরা চলে যাচ্ছে। উনি মেলা খেলা করে ক্লাবকে 1 লক্ষ টাকা দিয়ে 70,000 টাকা দুর্গা পুজোয় দিয়ে এই টাকাগুলো কেন নষ্ট করছেন? তারা তো চায়নি কেউ সেই টাকাগুলো। উনি যাদের আছে তাদের তেলা মাথায় তেল উনি দিচ্ছেন। তেলা মাথায় তেল দেওয়াটা দয়া করে বন্ধ করুন। রাজ্যে যারা পরিযায়ী শ্রমিকরা ওখানে কাজ করতে গিয়ে মারা যাচ্ছে তাদের দিকে তাকান, তাদের ওই 20,000 টাকা কর্মসাথীর নাম করে তাদের সাথে এইসব খেলা আপনি বন্ধ করুন। আমাদের দেয়া মানে তাদেরও দেওয়া, এইটা বোধটা কবে আসবে রাজ্য সরকারের আমরা বুঝতে পারছি না। আমরা সেই জন্যে রাজ্যবাসীর যে আরও যে দাবি 6 লক্ষ শূন্য পদ, এই টাকাগুলো কিন্তু উনি কেন্দ্রীয় সরকারের থেকে নিয়ে আসছেন।
অর্থমন্ত্রী, প্রাক্তন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত তিনি বলেছেন যে হ্যাঁ, 3.5 লক্ষ পদের পুরো টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় বেতন ভাতা বাবদ, এবং শিক্ষকদের গ্যারান্টি নেট বাবদ টাকা দিয়ে দেন 60% টাকা। তো সেই টাকাগুলো আমাদের নাম করে নিয়ে আসছেন, আর এখানে বলছেন মহার্ঘ ভাতা ঐচ্ছিক। তাহলে উনি বলেছিলেন কেন যে যে সরকার মহার্ঘ ভাতা দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই?
একদমই সেই জায়গা থেকে কিন্তু তাদের যে অনশন অবস্থান, সেই অবস্থান অনশন চালিয়ে যাচ্ছেন। আমি একটুখানি যে আহ্বায়ক তার সঙ্গে একটুখানি কথা বলবো যে আবারও বসতে হচ্ছে, অনশন করতে হচ্ছে, কিন্তু এই যে অনশন অবস্থান তাতেও সরকারের কোনো হেলদোল থাকছে না। সরকারের তরফ থেকে যে সদিচ্ছা, সেই সদিচ্ছা দেখানো হচ্ছে না। আপনারা বারবার অভিযোগ করছেন, কিন্তু আপনাদের পরবর্তী কৌশল কি?
পরবর্তী কৌশল 29 তারিখ থেকে আমাদের ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই 29 তারিখে ধর্মঘট হবে, মানে 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের ডাক দেওয়া আছে। সে ধর্মঘট হোক, ভবিষ্যতে ইলেকশন ঘোষণা হলেও আমাদের আন্দোলন আরও তীব্রতর হবে। যদি সেরকম প্রয়োজন পড়ে তাহলে আমরা হয়তো আগামী ভোটের সময় ইলেকশন ডিউটি বয়কটের দিকেও যেতে পারি। মানে পঞ্চায়েত ভোটের সময় আমরা বলেছিলাম, এবং আমরা আর একটা কথা ঘোষণা করছি যে এই রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকরা একটা জিনিস মানে নিশ্চিত করবেন এই লোকসভা ভোটে একটা ভোটও যেন কেউ মানে চুরি করতে না পারে মানুষের ভোট। সেটা পঞ্চায়েত ভোটে আমরা সেটা দেখে নিয়েছে রাজ্য সরকার, এরপরে এটাকে আরও ভালো করে ইমপ্লিমেন্ট করা হবে।
একদমই সেই মতোই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলনে যাচ্ছেন এবং তাদেরকে কিন্তু হুমকি সুরে বলা হচ্ছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। 56J নিয়ে তাদেরকে বলা হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে আন্দোলন, সেই আন্দোলন আরও তীব্র করে নিচ্ছেন।
কিন্তু ইন্দ্রনীল, একটা ছোট প্রশ্ন তাদের কাছে একটু রাখতে চাইবো খুব সংক্ষেপে, যে সরকারি কর্মীরা যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়ার কথা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সম্প্রতি, এবং তারা আজকে বলছেন যে ইলেকশনের ক্ষেত্রে তারা ইলেকশন ডিউটি বয়কটের দিকেও যেতে পারেন।
এবং
হাসবো না কাঁদবো বুঝে পাচ্ছি না। 56 যেটা বলেছেন ইন্টিগ্রিটি, দুটো কারণে উনি রিটায়ার করতে পারেন, চাকরি কারো খেতে পারেন না। একটা হলো ইন্টিগ্রিটি, সেটা ওনাকে প্রমাণ করতে হবে, সেটা আরবিট্রারি না, ইচ্ছাধীন না, ওই অর্ডারটাতেই বলা আছে। কোন অফিসারে 5 বছরের আইপিএস আইএসদের প্রমোশন হয়নি বলুন তো? একজনও পাবেন না। তাহলে ইনএফেক্টিভনেসও প্রুভ করা যাবে না। শুধুমাত্র ধমকে চমকে তো আর এগুলো হয় না। 56 যে পশ্চিমবঙ্গে উনি একজনের চাকরি খেয়ে দেখান, আইন আদালত আছে।
কিন্তু আপনারা বলছেন যে আগামী দিনে ভোট বয়কটের পথে যাবেন, অর্থাৎ ভোটে যারা কর্মীরা আপনারা যান সেখানে যাবেন না, এই হুমকি দিচ্ছেন সেখানে গিয়ে।
দেখুন, desperate time needs desperate measures. আমি তো প্রথমে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সরকারি কর্মচারী থেকে সবার আগে অনিরুদ্ধ তার কাছে ক্ষমা চাচ্ছি। একজন ষাটোর্ধ্ব মানুষকে 116 ঘন্টা না খেয়ে থাকতে হচ্ছে।
একটু সঙ্গে থাকো ইন্দ্রনীল, ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি।
শুধু আমি
আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। আজ 364 দিনের সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন সরকার এখনো ফিরে দেখছে না, 116 ঘন্টা লাগাতার অনশন চলছে, কিভাবে দেখছেন?
এটা দুর্ভাগ্যজনক যে সরকারি কর্মচারীদের তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য অনশন করতে হচ্ছে এবং সেই অনশন একদিন দুদিন নয়, 3 দিন পার হয়ে গিয়েছে, হয়তো আরো কয়েকদিন চলবে। তাদের শারীরিক সংকট তৈরি হতে পারে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কথায় কথায় দাবি করেন তিনি নাকি অনশন করে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারকে তাড়িয়েছেন। তার যদি এইটাই বোধ হয় তাহলে তার সরকারি কর্মচারী অনশন করছেন, তার অবিলম্বে উচিত কর্মচারীদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে ডিএ কিভাবে দেবেন না দেবেন সেটা ঠিক করা। তিনি যা করছেন তিনি একেবারে স্বৈরাচারী পথে চলছেন, এটা অত্যন্ত বিপজ্জনক। আমি সরকারি কর্মচারী বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা আন্দোলনের তীব্রতা বাড়ান, কিন্তু অনশন করে নিজেদের শরীরের উপর ক্ষতি করবেন না। আপনারা যৌথভাবে আন্দোলন করুন, অনশনের পথ পরিত্যাগ করুন, কেন আপনাদের জীবন অনেক মূল্যবান আমাদের কাছে। আমি তাদের কাছে আবেদনটা রাখছি।
অনেক ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন বাবু। কথা বলছিলাম সিপিএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি ইন্দ্রনীলকেও। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন অব্যাহত রয়েছে এবং শুভেন্দু অধিকারী তার তরফ থেকে রাজ্যপালকে আবেদনও জানানো হয়েছে যাতে হস্তক্ষেপ করেন রাজ্যপাল। আমরা এই প্রসঙ্গে বেশ কিছু প্রতিক্রিয়া পেয়েছি। শুরুতেই আগে শোনাই যে দিলীপ ঘোষ বিজেপি সাংসদ, তিনি ঠিক কি বলেছেন।
মানবিক যারা অধিকারের জন্য লড়াই করছেন তারা রাস্তার ধারে বছরের পর বসে বসে আছেন, যৌবন শেষ হয়ে যাচ্ছে, সরকারি আদালতের নির্দেশ সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, তাদের সঙ্গে কথাও বলা হচ্ছে না, তাদেরকে সামান্য সম্মানও দেওয়া হচ্ছে না। পশ্চিমবাংলার এই যে যৌবন, হয় বাংলার বাইরে যেতে হবে, নাহলে রাস্তার ধারে শেষ হয়ে যাবে।
এরপর শোনাবো সুজন চক্রবর্তী, তিনি কি বলেছেন।
এর আন্দোলন যারা করছেন তারা যথাযথ আন্দোলন করছেন। লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা লোপাট করছে রাজ্য সরকার। মানুষ কন্ট্রাকচুয়াল, তারা মাইনে পাবে না, উন্নয়নের কাজ হবে না, ডিএর টাকা পাবে না, মন্ত্রীর মাইনে, মুখ্যমন্ত্রীর মাইনে পাবে 10 গুণ। ফাজলামো চলে নাকি? ফলে স্বাভাবিক কারণেই তার বিরুদ্ধে আন্দোলনটাকে আমরা সবাই সমর্থন করি এবং তৃণমূল যাই বুঝুক, সমস্ত রাজনৈতিক দলই কার্যত তাদের পাশে আছে।